নমস্কার বন্ধুরা, Career Pro Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। তো এইবার তোমাদের পশ্চিমবঙ্গের কোন জেলায় নিয়োগটি প্রকাশিত হয়েছে, তার সাথে শিক্ষাগত যোগ্যতা কী, শূন্যপদ কত রয়েছে এবং বয়সসীমা, মাসিক বেতন, নিয়োগ পদ্ধতি কিভাবে হবে এবং আবেদন পদ্ধতি কিভাবে তোমরা করবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটি। তো তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো, আমি বলি পদের নাম কি রয়েছে। পদের নাম রয়েছে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী। তো এরপর দেখব এই অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখো, সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। মনে রাখতে হবে যে যে সকল সহায়িকা উনিশে সেপ্টেম্বর দু হাজার তেরোর পূর্বে সহায়িকা পদে যোগদান করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সহায়িকা পদে আবেদন করার সময় নিজের দশম শ্রেণীর পাস বা তার থেকে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে যদি গোপন করে থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তার আবেদনপত্র বিবেচিত হবে না। কেমন? তো এরপর দেখে নাও বয়সসীমা। বয়সসীমা এখানে কি চেয়েছে দেখো, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স হতে হবে কিন্তু আঠেরো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। এখানে দেখ এখানে আমরা দেখব আরেকটা জিনিস, মাসিক বেতন। এখানে মাসিক বেতন কত দেবে? তো অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকার অনুমোদিত হারের প্রতি মাসে তোমাদের ভাতা সহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমানে এই অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ হচ্ছে তোমাদের তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে তোমাদের মাসিক বেতন। এরপর আমরা চলে যাব তোমাদের কোন ডিস্ট্রিক্টে হচ্ছে। দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত কাঁকসা, পাণ্ডবেশ্বর, ফরিদপুর, দুর্গাপুর, রানীগঞ্জ, অন্ডাল, রানীগঞ্জ শহরাঞ্চল এবং জামুরিয়া শহরাঞ্চল ব্লকের সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে কিন্তু এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগটি চলছে।
প্রথমে দেখো, পাণ্ডবেশ্বর সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে কিন্তু চলছে। এখানে শূন্যপদ কত রয়েছে দেখো, এখানে শূন্যপদ রয়েছে কিন্তু মোট সাতটি। অসংরক্ষিত শ্রেণীর জন্য রয়েছে পাঁচটি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে একটি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে কিন্তু একটি।
এরপর দেখো ফরিদপুর দুর্গাপুর সুসংহত সেবা প্রকল্পে এখানে রয়েছে মোট শূন্যপদ নয়টি, অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে সাতটি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে দুটি এবং তপশিলি উপজাতিতে এখানে কোনো রকম শূন্যপদ নেই। এরপর দেখা নাও রানীগঞ্জ। তো রানীগঞ্জে কিন্তু রয়েছে পঁচিশটি শূন্যপদ। এরপর আমরা দেখব দুর্গাপুর টু শহরাঞ্চল, এখানে রয়েছে কিন্তু টোটাল আটটি শূন্যপদ। অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে পাঁচটি, তপশিলি জাতির ক্ষেত্রে রয়েছে দুটি এবং তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে একটি শূন্যপদ। দেখো অন্ডালে, অন্ডালে রয়েছে কিন্তু টোটাল শূন্যপদ পাঁচটি, অসংরক্ষিতর ক্ষেত্রে রয়েছে চারটি, তপশিলির কোনো রকম এখানে শূন্যপদ নেই তপশিলি জাতির। এরপর তপশিলি উপজাতির ক্ষেত্রে রয়েছে কিন্তু একটি শূন্যপদ। জামুরিয়া শহরাঞ্চল, জামুরিয়া শহরাঞ্চলে টোটাল শূন্যপদ রয়েছে কিন্তু একটি। এরপর দেখে নাও রানীগঞ্জ শহরাঞ্চল। তো রানীগঞ্জ শহরাঞ্চলেও কিন্তু রয়েছে শূন্যপদ একটি। এরপর দেখে নাও কাঁকসা, কাঁকসা গ্রাম পঞ্চায়েতে, বিদবিহার গ্রাম পঞ্চায়েতে বা বনকাটি গ্রাম পঞ্চায়েত বা ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে টোটাল শূন্যপদ রয়েছে আঠেরোটি, তার মধ্যে অসংরক্ষিত রয়েছে তেরোটি, তপশিলি জাতি রয়েছে চারটি এবং তপশিলি উপজাতি রয়েছে কিন্তু একটি। তো এই হচ্ছে তোমাদের টোটাল শূন্যপদ। তো এরপর আমরা দেখব নিয়োগ পদ্ধতি কীভাবে হবে। তো নিয়োগ পদ্ধতি দেখো, সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে কিন্তু নির্বাচন করা হবে। তো সহায়িকা পদ থেকে কর্মী পদে পদোন্নতির জন্য একটি পরীক্ষা তোমাদের কিন্তু নেওয়া হবে। তো সেটা হবে কিন্তু পঞ্চাশ নাম্বারের পরীক্ষা। তো অভিজ্ঞতার জন্য থাকবে দশ নাম্বার, আট বছর বা তার ঊর্ধ্বে নির্বা নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে পাঁচ নম্বর এবং এগারো বছর বা তার ঊর্ধ্বে নিরবিচ্ছিন্নভাবে সহায়িকা পদে কাজ করলে তার জন্য কিন্তু দশ নম্বর থাকবে। এরপর দেখো লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে কিন্তু পঁয়ত্রিশ নাম্বারের। তো পঁয়ত্রিশ নাম্বারের লিখিত পরীক্ষা থাকবে, মাল্টিপল টাইপ অবজেক্টিভ কোয়েশ্চেন থাকবে তোমাদের পঁয়ত্রিশ নাম্বার। এখানে সময় দেওয়া হবে কিন্তু এক ঘন্টা। তো কি কি থাকবে দেখে নাও সিলেবাসে কি কি রয়েছে লিখিত পরীক্ষার জন্য। তো লিখিত পরীক্ষার জন্য কিন্তু গণিত রয়েছে, অষ্টম শ্রেণী মানের গণিত রয়েছে, নাম্বার কিন্তু এখানে দশ নাম্বার, দশ নাম্বার থাকবে গণিত থেকে, অষ্টম শ্রেণী মানের প্রশ্ন থাকবে। ইংরেজি থাকবে তোমাদের অষ্টম শ্রেণী মানের দশ নাম্বারের, আর পুষ্টি, জনস্বাস্থ্য বা নারীদের সামাজিক অবস্থান থাকবে দশ নাম্বারের, আর সাধারণ জ্ঞান থাকবে পাঁচ নাম্বারের। টোটাল কিন্তু তোমাদের পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্ন থাকবে, সময় চেয়েছে কিন্তু এক ঘন্টা। এরপর তোমাদের মৌখিক পরীক্ষা হবে, মানে তোমাদের ইন্টারভিউ, তো সেটা থাকবে কিন্তু পাঁচ নাম্বারের।
তো এইভাবেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। এই লিখিত
যারা যারা ICDS এর প্রিপারেশান নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, কিন্তু একদম সাজেশান ওয়াইজ এবং তার সাথে প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন এবং উত্তরের ভিডিও দিই। সমস্ত ভিডিও আমাদের যে আর একটা চ্যানেল রয়েছে ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশান, তো সেই ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশান চ্যানেলে আমরা সমস্ত রকম সাজেশান টাইপ প্রশ্ন, এছাড়াও প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন সব কিছু কিন্তু আমরা ডিটেলসে দিই। তো তাই বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের যে ওই আমাদের যে Career Pro Bangla exam preparation চ্যানেলটি রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তো সেই চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো।
এই পদগুলিতে তোমাদের আবেদনের জন্য তোমরা কিভাবে আবেদন করবে সেটা দেখে নাও। তো আবেদনটি কিন্তু তোমাদের সম্পূর্ণভাবে করতে হবে ফর্ম ফিল আপের মাধ্যমে। এখানে কিন্তু কোনো রকম অনলাইনে আবেদন হবে না, সম্পূর্ণ আবেদনটি হবে অফলাইনের মাধ্যমে। অফলাইনে আবেদনের ফর্মটি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, সেইখান থেকে তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবে, প্রিন্ট আউট বের করে নেবে। তো প্রিন্ট আউট কীভাবে ফর্মটি ফিল আপ করবে আমি বলে দিই। তো ফার্স্ট দেখো ফর্মটা তোমাদের কেমন রয়েছে, ঠিক এরকম দেখো আবেদনপত্রটি। তো ফার্স্ট দেয়া আছে বিনীত নিবেদন, এই যে তুমি যে আবেদনটি করছো তো তোমার নাম দেবে এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেবে এখানে। তো এই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তুমি কাজ করতে সেইটার নাম দেবে এবং কত নাম্বার সেইখানে দেবে এবং তুমি কত বছর কাজ করেছো তো সেটা লিখবে, আমি এত বছর ধরে সহায়িকা পদে কর্মরত আমি দেবে এবং তারিখ দেবে। তারপর তারপর এখানে তোমাদের নাম দেবে, পিতার নাম দেবে, স্বামীর নাম দেবে, তার সাথে স্থায়ী বসবাসের ঠিকানা দেবে। ঠিকানাতে গ্রাম, পোস্ট, থানা, জেলা, গ্রাম পঞ্চায়েত, পিন নাম্বার এই সব কিছু কিন্তু এখানে অ্যাড করবে। তারপর জন্মের তারিখ দেখবে, সহায়িকা পদে যোগদানের তারিখ দেবে, মানে কবে তোমরা সহায়িকা পদে যোগদান করেছিলে তোমাদের জয়েনিং ডেটটা এখানে দেবে। তার সাথে সহায়িকা পদে নিয়োগের আদেশ নাম নাম্বার দেবে, আদেশ নাম্বার যে নাম্বার তোমাদের আছে সেই নাম্বার এবং তারিখ দেবে। তোমরা জাতিতে কি রয়েছো, সাধারণ, তপশিলি জাতি না তপশিলি উপজাতি, ওবিসি এ না ওবিসি বি, যে যেই ক্যাটাগরি সে সেই ক্যাটাগরি এখানে দেবে। তার সাথে জাতিগত শংসাপত্রের নাম্বার এবং তারিখও এখানে দেবে। তার সাথে জাতিগত শংসাপত্রের তোমাদের প্রদানকারীর কর্তৃপক্ষের বিবরণ দেবে, আধার নাম্বার দেবে, মোবাইল নাম্বার দেবে এবং শিক্ষাগত যোগ্যতা, তার সাথে কোন বছরে তোমরা মাধ্যমিক পাশ করেছো সেইটাও এখানে দেবে।
এবং বর্তমানে তোমাদের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা কত কি, এবং তার সাথে কবে পাস করেছো, বিদ্যালয়ের নাম কি, কোন বোর্ড থেকে পাস করেছো, ঠিকানা এবং ফোন নাম্বার সমস্ত কিছু এখানে দেবে। দিয়ে এখানে তোমরা সাইন করবে। সাইন করে এটা করে তারপর তুমি আবেদনপত্রটি জমা দেবে। তো কোথায় আবেদনপত্রটি জমা দেবে তো সেটা আমি বলে দিই। তার সাথে আবেদনপত্রে কয়েকটা ডকুমেন্ট তোমাকে দিতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, তো আবেদনপত্রটি তোমাকে দিতে হবে। তো যেমন আমি এটা বলেই রাখি, কাঁকসা তোমাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের সুসংহত শিশু বিকাশ সেবা কেন্দ্রে কিন্তু তোমাদেরকে আবেদনপত্রটি জমা দিয়ে আসতে হবে। যেমন এখানে বলে দিই, কাঁকসার পানাগড় বাজার জেলার পশ্চিম বর্ধমান এর কার্যালয়ে তোমাদের আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে গেছে, কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে আবেদনটি। তোমরা এই কুড়ি মার্চ মাসের কুড়ি তারিখের মধ্যে তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনপত্রটি জমা দিয়ে আসবে নিজের নিজের গ্রাম পঞ্চায়েতে। তো জমা দেওয়ার টাইমও দিয়ে দিয়েছে দেখো, বেলা এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। ছুটির দিন এবং শনিবার ও রবিবার কিন্তু বন্ধ থাকবে, সেই দিন বাদে তোমরা যাবে দশটা থেকে তিনটের মধ্যে জমা নেবে। তো তার সাথে কি কি জিনিস তোমরা দেবে একবার দেখে নাও। তো আবেদনপত্রের সাথে তিন কপি পাসপোর্ট কালার ছবি লাগবে, এক কপি তোমাদেরকে ফর্মে চিটাতে হবে আর দু কপি খামের মধ্যে দেবে। তার সাথে বয়সের প্রমাণপত্র দেবে এবং স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগবে। তার সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক পাসের সার্টিফিকেট লাগবে, শাসক প্রদত্ত জাতির শংসাপত্র লাগবে এবং সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র এবং যোগদানপত্র কিন্তু এখানে লাগবে। এই জিনিসগুলো তোমরা যে ফর্মটি ফিল আপ করবে সেই ফর্মটি এবং ওই জিনিসগুলো একটি খামে ভরে তোমরা যে যার পঞ্চায়েতে গিয়ে জমা দিয়ে আসবে। তো বন্ধুরা, এই হলো আজকের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং এরকম আরও নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তার
যারা যারা ICDS এর প্রিপারেশান নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, আমরা আমরা কিন্তু একদম সাজেশান ওয়াইজ এবং তার সাথে প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন এবং উত্তরের ভিডিও দিই পার্ট। তো সেই তো সেই সমস্ত ভিডিও আমাদের যে আর একটা চ্যানেল রয়েছে ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশান, তো সেই ক্যারিয়ার প্রো এক্সাম প্রিপারেশান চ্যানেলে আমরা সমস্ত রকম সাজেশান টাইপ প্রশ্ন, এছাড়াও প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন সব কিছু কিন্তু আমরা ডিটেলসে দিই। তো তাই বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের যে ওই আমাদের যে Career Pro Bangla exam preparation চ্যানেলটি রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে আমরা
যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আর তোমরা যদি আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবে, কেননা সেখানে আমরা সমস্ত রকম আপডেট সবার আগে দিয়ে থাকি।